বন্ধুরা, পার্লার যাওয়ার আর কোনো প্রয়োজন নেই, দরকার নেই হাজার হাজার টাকা খরচ করার। বাড়িতেই করে নাও নারকেল তেলের ফেসিয়াল। মনে হবে কোনো পার্লার থেকে নামি দামি কোনো ফেসিয়াল করে এসছো। হ্যাঁ বন্ধুরা, বাড়িতেই হয়ে যাবে এই রকমই ত্বক ফর্সা উজ্জ্বল ঝকঝকে। একদিনে ত্বক থেকে ট্যান, কালচে ছোপ, বয়সের ছাপ তুলে ত্বককে ফর্সা উজ্জ্বল ঝকঝকে যদি করতে চাও, পার্লারের মতন গ্লো যদি বাড়িতে পেতে চাও, তো আজকের এই তিনটে স্টেপের নারকেল তেলের ফেসিয়ালটা একবার বাড়িতে করে দেখো। জাস্ট একবার আমার কথা শুনে ট্রাই করে দেখো বন্ধুরা, অবাক করা রেজাল্ট পাবে। তো ফার্স্ট স্টেপে কিন্তু আমি বানাবো একটা ক্লিনজার, ঠিক যেভাবে পার্লারে করে ঠিক সেইভাবে করব, একদম স্টেপ বাই স্টেপ। তো সবার প্রথম এখানে নিচ্ছি আমি হাফ চামচ চাল গুঁড়ি, চাল গুঁড়ির সাথে হাফ চামচ বেসন, এই দুটো কিন্তু অবশ্যই দরকার। আর প্লিজ আজকে এটা বলো না যে এটার বদলে কি দেবো ওটার বদলে কি দেবো, প্রতিটা জিনিস অ্যাজ it is যদি করতে পারো দেখবে দুর্দান্ত রেজাল্ট পাবে। তো হাফ চামচ চাল গুঁড়ি, হাফ চামচ বেসন, তার সাথে ছয় থেকে সাত ফোঁটা মতন নারকেল তেল অবশ্যই দেবে। তা এটাকে অল্প অল্প দুধ দিয়ে গুলবে। হ্যাঁ বন্ধুরা, দুধ দিয়েই গুলবে। যদি কাঁচা দুধ হয় খুব ভালো, সব থেকে ভালো হবে, বেস্ট রেজাল্ট পাবে। আর যদি কাঁচা দুধ একান্তই না থাকে, বয়েল করা দুধ ঠান্ডা করে নেবে, কোনো অসুবিধা নেই। তো দেখো আমি অল্প অল্প দুধ দিয়ে দিয়ে খুব ভালো করে গুলে নিচ্ছি, যেন কোনো রকম লাম্প বা ডেলা না থাকে, সুন্দর প্যাকটা তৈরি হয়। তো সো দেখো আমার প্যাকটা কিন্তু সুন্দর তৈরি হয়ে গেছে। এবার দেখো প্রথমে কি করব, আমি ওই যে দুধ, অল্প দুধ দিয়ে গুলতে গুলতে যেটুকুনি দুধ বেঁচেছিল সেই দুধটা দিয়ে একটু তুলো দিয়ে আমি প্রথমে মুখটা পরিষ্কার করে নেব। ফার্স্ট স্টেপ, মুখটা আমি তুলো দিয়ে দুধ দিয়ে সুন্দর করে পরিষ্কার করছি। দুধ এমন একটা জিনিস যেটা কিন্তু তোমার স্কিনকে ব্রাইটেন করে, চকচকে করে, উজ্জ্বল করে, স্কিনের মধ্যে গ্লো আনে, হাইড্রেট করে স্কিনকে, আর ইয়াং ইউথফুল করে রাখে। দুধ ভীষণ ভালো একটা ক্লিনজার, স্কিনকে ভীষণভাবে ডিপ ক্লিন করে, পোর ক্লিন করে। আর যাদের ওপেন পোরের সমস্যা আছে, পোর মিনিমাইজ করে কিন্তু কাঁচা দুধ। তো এই কাঁচা দুধ দিয়ে মুখটা আগে পরিষ্কার করে নিলাম, তারপরে কিন্তু মুখটা ধোবো না, মুছবো না, কিচ্ছু করবো না। তার উপরেই আমি লাগিয়ে দিচ্ছি যে প্যাকটা বানালাম সেই প্যাকটা। এই প্যাকটা লাগানোর একটা নিয়ম আছে। এটা দেখো পুরো ফেসে আগে সুন্দর করে লাগিয়ে নিয়ে এইভাবে হালকা হাতে এইভাবে গোল গোল করে যেখানে যেখানে তোমার ব্ল্যাক হেডস হোয়াইট হেডস আছে একটু বেশি বেশি করে লাগিয়ে নেবে, নাকের ওপর থুতনিতে। এভাবে এবারে একটু গোল গোল করে স্ক্রাবিং করতে করতে প্যাকটা লাগাবে, কারণ এর মধ্যে আমি দিয়েছি কাঁচা দুধের সাথে দিয়েছিলাম চাল গুঁড়ি। চাল গুঁড়ি তোমার স্কিনটাকে এক্সফোলিয়েট করবে, আর চাল বা চাল গুঁড়ি, চাল ধোয়া জল, এগুলো কিন্তু স্কিনকে ফর্সা করতেও কাজে লাগে। তো এইভাবে হালকা হাতে এইভাবে গোল গোল করে করে রাব করতে করতে পুরো ফেসে প্যাকটা লাগিয়ে নেবে। তো দেখো আমি সুন্দর করে প্যাকটা লাগিয়ে নিচ্ছি।
দিয়ে দশ পনেরো মিনিট অপেক্ষা করবে, আর দেখবে প্যাকটা খুব তাড়াতাড়ি ড্রাই হয়ে যাবে, কারণ চালের গুঁড়ি কিন্তু স্কিনটাকে ড্রাই করে দেয়। এবারে দেখো আবার সেই দুধটা দিয়েই আমি একটু একটু ভিজিয়ে নিচ্ছি, তুলো দিয়ে দুধ দিয়ে প্যাকটা ভিজিয়ে দিচ্ছি। এটাতে কিন্তু তোমার এটা মানে দুর্দান্ত এফেক্ট আসবে, গ্লো, পিঙ্কিশ গ্লো এসে যাবে একটা স্কিনে, তোমরা করে দেখো। এবার দেখো এই দুটো আঙুলের সাহায্যে হালকা হাতে রাব করে করে আমি প্যাকটাকে মুছে ফেলবো। যখন প্যাকটা পুরো আলগা হয়ে যাবে, কারণ প্যাকটা কিন্তু শুকনো অবস্থায় ওঠাতে যাবে না, একটু দুধ দিয়ে ভিজিয়ে নিয়েছি, দিয়ে দেখো আমি এটা ভিজে টাওয়েল দিয়ে মুছে নিচ্ছি। পরিষ্কার হয়ে গেছে স্কিনটা, একটা ব্রাইট হয়ে গেছে। এই প্যাকটা যখন তুমি মুখটা যখন ধুয়ে আসবে না, তুমি নিজেরাই অবাক হয়ে যাবে ফেসটা দেখে। তো দেখো আমি মুখটা ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি, কতটা পরিষ্কার হয়ে গেছে। তো প্রথম স্টেপে আমি ক্লিনজিং করলাম, দুধ দিয়ে পরিষ্কার করে ফেস প্যাকটা লাগানো আমার হয়ে গেল। সেকেন্ড স্টেপ দেখো সুন্দর করে মুছে নিয়েছি, হালকা টাওয়েল ড্রাই করে নেবে। নিয়ে দেখো তোমরা নিজেরাই দেখো তফাৎটা, কতটা মুখটা উজ্জ্বল হয়ে গেছে, চকচক করছে একদম। এবার অবশ্যই কিন্তু একটু টোনার বা গোলাপ জল কিন্তু অবশ্যই লাগাবে, গোলাপ জলও লাগাতে পারো, কোনো অসুবিধে নেই। আমি গোলাপ জলই সব সময় ইউজ করি, গোলাপ জল না মুখে একটা গোলাপি আভা বজায় রাখে সব সময়। এবার বানাবো একটা ক্রিম, তার জন্যে নিলাম অল্প একটু নারকেল তেল, এবার বাদাম তেল। বন্ধুরা বাদাম তেলটা কিন্তু খুব ভালো, এই শীতকালে বাদাম তেল ভীষণ ভালো কাজ দেয়। বাদাম তেল কিন্তু ভীষণ ভালো একটা নাইট ক্রিমেরও কাজ করে, মাসাজ অয়েলের কাজ করে। এটা বাদাম তেল আর নারকেল তেল খুব ভালো করে মিক্স করে নিয়ে অল্প একটু অ্যালোভেরা জেল এর সাথে মিক্স করে নেবে, কারণ এটা আমি একটা মাসাজ ক্রিম বানাচ্ছি, যেহেতু ক্রিম করব অয়েল না, ক্রিম বানাচ্ছি বলে একটু অ্যালোভেরা জেল দিলাম। আর যদি কারোর খুব ড্রাই স্কিন হয়, সুপার ড্রাই, অ্যালোভেরা জেলটা নাও দিতে পারো, শুধু অয়েল মাসাজও করতে পারো। এবার এই ক্রিমটা দিয়ে আমি ফেসে মাসাজ দেব। আমরা সবাই জানি পার্লারে গেলেও দেখবে ফেসিয়ালের কিন্তু একটা প্রধান অঙ্গ হচ্ছে এই মাসাজ। খুব ভালো করে মাসাজ দিতে হবে যতক্ষণ না তোমার ফেসটা লাল হয়ে যাবে, কারণ লাল হওয়া মানে কি বলো তো, তোমার ফেসটা একটু রেডিশ হয়ে যায় মাসাজ দেওয়ার পর, দেখবে মুখটা ফেসিয়াল করার পরেও হয়, তার কারণ হচ্ছে ব্লাড সার্কুলেশন খুব বেড়ে যায়, সেই জন্যে ফেসটা একটু পিঙ্কিশ হয়ে যায়। তো দেখো আমি টেনে টেনে হালকা হাতে মাসাজ দিয়ে দিচ্ছি। এত ভালো এই ফেসিয়াল মাসাজটা আর এই ক্রিমটা তোমার স্কিনে অ্যাবজর্ব হবে, ধীরে ধীরে স্কিনে অ্যাবজর্ব হয়ে যাবে এবং স্কিনটা দেখো একটা পিঙ্কিশ আভা দিয়ে দিয়েছে, গোলাপি আভা এসে যাবে স্কিনে। হালকা হাতে মাসাজ দেবে, চোখের চারপাশে মাসাজ দেবে, চোখের তলায় টেনে টেনে মাসাজ দেবে, হাত দিয়ে মাসাজ দেবে সুন্দর করে। আর যদি তোমাদের কাছে কোনো ফেস রোলার থাকে, আমি এখানে দেখো এই আগারো রোজ কোয়াস ফেস রোলারটা দিয়ে সুন্দর করে মাসাজ দিয়ে নেবো। এটাতে একটা হালকা ভাইব্রেশন দেয়, তার ফলে না স্কিনটা আরেকটু বেশি ভেতর থেকে এক্সফোলিয়েট হয় এবং ভেতর থেকে গ্লো করে, ব্লাড সার্কুলেশন বাড়িয়ে দেয়। তো দেখো আমার ফেসটা কতটা পরিষ্কার হয়েছে, চকচক করছে, মনে হচ্ছে কোনো দামি ফেসিয়াল আমি করিয়ে এসেছি। বিশ্বাস করো, আর এত সুন্দর একটা ফ্রেশ ফিলিং হচ্ছে। দেখো স্কিনটা কতটা টান টান মসৃণ হয়ে গেছে। রিঙ্কেল থাকলে দেখবে একবার এই ফেসিয়ালটা একবার করলেই রিঙ্কেল এইট্টি পারসেন্ট কমে যাবে।